ফের পিছিয়ে গেছে SSC দু হাজার ষোলোর চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি পনেরোই জানুয়ারি। সেই নিয়ে কিন্তু জোর শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে, কারণ অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, আশঙ্কায় দিন কাটাচ্ছেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তার মধ্যে আছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় ছ হাজার, পাঁচ হাজার আটশো জনের মতো, এমনই কিন্তু জানিয়েছে SSC থেকে শুরু করে সিবিআই। তবে সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, যোগ্য অযোগ্য বাছাই করতে পারলে, প্রমাণ সহ বাছাই করতে পারলে তবেই কিন্তু বাঁচবে যোগ্যদের চাকরি, তা না হলে ঢাকি সমেত বিসর্জন, একেবারে পুরো প্যানেলটাই বাতিল করা হবে। এই SSC র চাকরি বাতিল নিয়ে যখন তুমুল হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, সুপ্রিম কোর্টে যখন চলছে মামলা, ঠিক সেই মুহূর্তে ফের ধরা পড়ল রাজ্যে ভুয়ো শিক্ষক, একেবারে জালিয়াতির মাধ্যমে চাকরি। হাইকোর্টে ধরা পড়ে গেল ভুয়ো শিক্ষক, আর ধরা পড়তেই কিন্তু তোলপাড়, একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। শিক্ষা দপ্তরের কাছ থেকে রিপোর্ট চাইল হাইকোর্ট, একেবারে জালিয়াতির ঘটনায় রিপোর্ট চাইল হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে তুমুল হইচই ফের গোটা রাজ্য জুড়ে, কারণ দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অভিযোগ উঠেছিল এবং সেই অভিযোগ গিয়েছিল হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে একেবারে একের পর এক পর্যবেক্ষণে রীতিমতো ডামাডোল বেজে গিয়েছিল, ঘুম উড়েছিল শাসক দলের একাধিক নেতা মন্ত্রী বিধায়কের। রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা সহ শাসক দলের একাধিক মন্ত্রী বিধায়ক তারা জেলে গিয়েছিলেন। এখনও পর্যন্ত জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। আর এই দুর্নীতি কাণ্ডের মাঝেই কিন্তু ফের নয়া দুর্নীতি ফাঁস। এটা কিন্তু একেবারে পনেরো বছর আগের দুর্নীতি। দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়ায় প্রাথমিকে চাকরিরত সব শিক্ষকের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করতে বলল Kolkata high court. Employment exchange card জালিয়াতি করে চাকরি মামলায় এই নির্দেশ দিল হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, ওই সব কার্ড যাচাই করে আগামী সাতাশে জানুয়ারির মধ্যে শিক্ষা দপ্তরের কমিশনারকে রিপোর্ট দিতে হবে। ওই দিনই এই মামলার পরবর্তী শুনানি। অন্যদিকে এক্সচেঞ্জ কার্ড জালিয়াতির ঘটনায় সিআইডির কাছে রিপোর্ট চাইল আদালত। হাইকোর্টের নির্দেশ, পরবর্তী শুনানির দিন ওই বিষয়ে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে রাজ্যের তদন্তকারী সংস্থাকে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করে দু হাজার নয় সালের প্রাথমিকের ওই নিয়োগ প্রক্রিয়ায় শিক্ষকের চাকরি পান কয়েক হাজার পরীক্ষার্থী। অভিযোগ, অনেকেই ভুয়ো কার্ড দেখিয়ে চাকরির সুযোগ নিয়েছেন। ওই ঘটনায় সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। পরে উত্তর চব্বিশ পরগনা জেলায় কার্ড জালিয়াতির অভিযোগে ছাব্বিশ জনের চাকরি বাতিল হয়। হাইকোর্টের পর্যবেক্ষণ, রাজ্যের অন্য জেলাগুলিতেও এক্সচেঞ্জ কার্ড জালিয়াতি হয়ে থাকতে পারে। আদালতে বাইশটি জেলার প্রাথমিক স্কুল কাউন্সিলকে নির্দেশ দেয় ওই নিয়োগ প্রক্রিয়ার সব কার্ড যাচাই করে দেখতে হবে। জালিয়াতি ধরা পড়লেই ডিপিএসসিকে আইনি পদক্ষেপ করতে হবে বলে জানিয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলের আইনজীবী গৌরব দাস। বিচারপতি বিশ্বজিৎ বসু জানান, ওইসব কার্ড জালিয়াতির সব অভিযোগে তদন্ত করবে সিআইডি। বৃহত্তর জালিয়াতির ইঙ্গিত পেলে প্রয়োজনে সিট গঠন করবে আদালত। আর এই যে দুর্নীতি, এটা কিন্তু মূলত বাম আমলের। এক্সচেঞ্জ কার্ডের মাধ্যমে আগে চাকরি হতো, আর সেই এক্সচেঞ্জ কার্ড জালিয়াতি করে প্রাথমিকের শিক্ষক হয়েছিলেন কয়েকশো শিক্ষক। ইতিমধ্যেই চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ জন শিক্ষকের, সেটা উত্তর চব্বিশ পরগনা জেলায়। আর উত্তর চব্বিশ পরগনা জেলায় এভাবে কার্ড জালিয়াতি করে চাকরি বাতিল হতেই এবার কিন্তু গোটা রাজ্যের ক্ষেত্রেই নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সমস্ত রাজ্যের ক্ষেত্রেই তদন্ত চালাবে সিআইডি। সিআইডি তদন্ত করে তদন্ত রিপোর্ট জমা দেবে হাইকোর্টে। আর এই নির্দেশের ফলেই কিন্তু জোর শোরগোল পড়ে গেছে একেবারে রাজ্য জুড়ে। এবার কি বাম আমলের নিয়োগের দুর্নীতির তথ্য কি এবার সামনে আসবে? কারণ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ জালিয়াতি করে এই দুর্নীতির ফলে কিন্তু রীতিমতো চক্ষু চড়ক গাছ বিচারপতি বিশ্বজিৎ বসুর। ছাব্বিশ জনের চাকরি বাতিলের পরপরই কিন্তু তিনি সমস্ত জেলার ক্ষেত্রেই এই নির্দেশ দিয়ে দিলেন এবং এই সমস্ত তথ্য সংগ্রহ করতে হবে, সিআইডি তদন্ত করবে এবং তদন্ত করে তদন্ত রিপোর্ট জমা দেবে। ভুয়ো এক্সচেঞ্জ কার্ড দেখিয়ে চাকরি পেয়েছিলেন শিক্ষকরা। শিক্ষা দপ্তরের কাছ থেকে রিপোর্ট চাইলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। শিক্ষা দপ্তরকে নির্দেশ, সমস্ত জেলার ডিপিএসসিকে নির্দেশ, সমস্ত শিক্ষকদের দু হাজার নয় সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার সমস্ত শিক্ষকের সমস্ত তথ্য যাচাই করতে হবে এবং সেখানে কোনো জালিয়াতি ধরা পড়লে জানাতে হবে, সঙ্গে সঙ্গে আইনি ব্যবস্থা নিতে হবে ওই শিক্ষকের বিরুদ্ধে ডিপিএসসিকে, শিক্ষা দপ্তরকে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে, যেখানে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় চলছে, শুধুমাত্র যে দু হাজার চোদ্দোর প্রাথমিক টেট নয়, দু হাজার ষোলোর SSC র যে পরীক্ষা, SSC র যে প্যানেল, সেটাও কিন্তু বাতিল হয়ে গেছে। এদিকে দু হাজার চোদ্দো টেট অনুযায়ী দু হাজার ষোলো সালে নিয়োগ পাওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসে হাইকোর্টে চলছে। সেই মামলাও কিন্তু ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে খুব শীঘ্রই, ফাইনাল রায়দান হতে চলেছে কলকাতা হাইকোর্টে খুব শীঘ্রই। তার মধ্যে এবার দু হাজার নয় সাল নিয়ে যা নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু, তাতেই কিন্তু চরম সংকটে গোটা রাজ্য। তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে শেষ পর্যন্ত কেঁচোকুড় থেকে উঠে বেরিয়ে আসে কিনা তদন্তে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।